ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ওয়াকালু, তারা বলবে, রব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবারানা, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমাদের প্রতিপালক, আমরা তো অনুসরণ করেছি আমাদের বড়দের। রব্বানা আতা'না সাদাতানা, আমাদের সর্দারদের, ওয়া কুবারানা, আমাদের বড়দের, আমরা অনুসরণ করেছি আমাদের বড় ভাইদের, আমরা অনুসরণ করেছি আমাদের বাপদের, অনুসরণ করেছি চাচাদের, অনুসরণ করেছি এলাকার মুরব্বীদের, অনুসরণ করেছি এলাকার সর্দারদের। রব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, তারাই তো আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আমরা তো অনুসরণ করেছি আমাদের ভাইদের, বড়দের, সর্দারদের, এলাকার মুরব্বীদের, তারাই তো আমাদেরকে পথভ্রষ্ট করেছে। তাদের বিরুদ্ধে নালিশ, প্রথম নালিশ দিবে আল্লাহর কাছে। এই আমাদের আন্ডারে, আমাদের দেখে দেখে যারা ছোট বাচ্চারা বড় হচ্ছে, আমাদের আন্ডারে ছোট ভাইয়েরা বড় হচ্ছে, আমাদের মুরব্বীদের আন্ডারে, মুরব্বীদের সুখের সামনে যেসব এলাকার ছোট ছোট ছেলেপেলেরা বড় হচ্ছে, যুবক ছেলেরা বড় হচ্ছে, তারা কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম তারাই আমাদের বিরুদ্ধে নালিশ করবে। কি বলবে? রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাব, যেহেতু তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদেরকে দিফাইন মিনাল আযাব, ডবল শাস্তি দেন। ওয়াল আনহুম লানান কাবীরা, তাদেরকে সবচেয়ে বড় অভিশাপ তাদের উপর দেন। কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে এই বর্তমান যারা প্রজন্ম বড় হচ্ছে তারা দাঁড়ায় যাবে, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে নালিশ করবে, হে আল্লাহ, আজকে জাহান্নামে যেতে হচ্ছে, আজকে আমরা আপনার কাছে অপরাধী, কিন্তু একটা অভিযোগ আছে। অভিযোগটা হলো আমরা আমাদের বড়দের অনুসরণ করেছিলাম, আমাদের বড় ভাইদের অনুসরণ করেছি, বাপ চাচাদের অনুসরণ করেছি, মুরব্বীদের অনুসরণ করেছি, তারাই তো আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তারা তো আমাদেরকে সঠিক পথ দেখাই নাই। সুতরাং আতিহিম দিফাইন মিনাল আযাব, তাদেরকে ডবল শাস্তি দেন। ওয়াল আনহুম লানান কাবীরা, তাদেরকে বড় লানত, বড় অভিশাপ তাদের উপর দেন। তাইলে বোঝা গেল, আপনি যদি পরিবারের কর্তা হিসাবে, এলাকার মুরব্বী হিসাবে, আপনি যদি আপনার আন্ডারে <clears throat> যারা বড় হচ্ছে তাদেরকে যদি আপনি ইসলামের পথ না দেখান, সঠিক পথ না দেখান, কাল কিয়ামতের মাঠে তাদের অভিযোগে আপনিও অভিযুক্ত হয়ে যাবেন। কোরআনের অন্য আয়াতে আমরা দেখব তারা আরো কি অভিযোগ করবে। তারা আল্লাহর কাছে নালিশ করবে, রব্বানা আরিনাল্লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস জিন জাতি এবং ইনসান জাতির মধ্যে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে তাদেরকে একটু আমাদেরকে দেখান। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তাদেরকে আমাদের সামনে নিয়ে আসেন, আমরা তাদেরকে আমাদের পদপিষ্ট করব, তাদেরকে জাহান্নামের নিম্ন স্তরে নিয়ে যাব, কারণ তাদের কারণে আমাদের আজকে জাহান্নামে যেতে হচ্ছে। তাদেরকে আমাদের সামনে নিয়ে আসেন, আগে তাদেরকে পদপিষ্ট করব, পায়ের নিচে দিয়ে তাদেরকে আগে জাহান্নামের আগুনের একেবারে গভীরে তাদেরকে নিয়ে নিব, তারপর আমরা যাব। এই যে কত বড় অভিযোগ করবে আল্লাহর কাছে, একটু চিন্তা করেন, কোরআনের আয়াতের একটু গভীরভাবে চিন্তা করেন, কারা অভিযোগ করবে? যে আপনার আন্ডারে যারা আছে, যারা বড় হচ্ছে, যারা আপনার আন্ডারে, হ্যাঁ, যারা ছেলে হোক, ভাই হোক, হ্যাঁ, এলাকার প্রতিবেশী হোক, পাড়াইল্লা হোক, যারা আপনার সুখের সামনে বড় হচ্ছে, তারাই আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। তো এইসব আয়াতকে সামনে রাখলে বোঝা যায় ছোটদেরকে গাইডলাইন করা বড়দের দায়িত্ব, বড় ছোট ভাইকে গাইডলাইন করা বড় ভাইয়ের দায়িত্ব, বাচ্চাকে গাইডলাইন করা তার বাপ চাচাদের দায়িত্ব। বড়দেরকে এই দায়িত্ব পালন করতে হবে। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, একটা সময় পরে সে বড় হওয়ার পরে যদি সে এখন মিসগাইড হয় তখন আপনি আর দায়ী না, কিন্তু ছোট বয়স থেকে আপনাকে তাদের উপর তদারকি করতে হবে, দায়িত্ব পালন করতে হবে। যাদের বাপ নাই চাচাদেরকে দায়িত্ব পালন করতে হবে, চাচা নাই মামাদেরকে দায়িত্ব পালন করতে হবে, বাপ চাচা কেউ নাই এলাকার যারা মুরব্বী আছে তাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। আপনার চোখের সামনে একটা ছেলে যদি বেনামাজি হয়ে যায়, আপনার চোখের সামনে একটা ছেলে যদি এরকম মদ্যপ করে, মদ মদ পান করে, আপনার চোখের সামনে একটা ছেলে যদি বেয়াদবি করে, আপনি দেখে হা করে তাকাই থাকবেন, কোনো দায়িত্ব পালন করবেন না, এটা হতে পারে না। আপনাকে এক্ষেত্রে অবদান রাখতে হবে, তাকে ডাক দিতে হবে, আপনার সামর্থ্য অনুযায়ী এই অপকর্ম বন্ধ করতে হবে। হ্যাঁ, আপনার সামর্থ্য নেই ভিন্ন কথা, যতটুকু সামর্থ্য আছে ততটুকু আপনাকে ব্যবহার করতে হবে। কেন আপনার ছোট ছেলেকে, আপনার ভাইকে আপনি ডাক দিতে পারেন, এতটুকু সামর্থ্য আছে। আপনার ভাইফুতকে, আপনার নাতিকে, আপনার চাচাতো ভাইকে, আপনার বাগিনাকে, এদেরকে, আপনার প্রতিবেশীকে ডাক দেওয়ার অধিকার আপনার আছে। তারা মিসগাইড হলে, তারা অপকর্ম করলে আপনাকে ডাক দিতেই হবে, নাইলে তারাই কাল কিয়ামতের মাঠে নালিশ করবে। একইভাবে মসজিদের যিনি ইমাম খতিব হবেন তারও দায়িত্ব আছে যে যে কোনো অপকর্ম তার চোখের সামনে পড়লে আওয়াজ করতে হবে, নাইলে মুসল্লিরাই ইমামের বিরুদ্ধে কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম অভিযোগ দাঁড় করাবেন যে আমাদের মসজিদের ইমাম ছিল, কখনো কোনোদিন বলে নাই, নামাজ না পড়লেও বলে নাই, হ্যাঁ, বিপদে চললেও আমাদেরকে কোনোদিন আওয়াজ করে নাই, ডাক দেয় নাই। এই জন্য প্রত্যেকেই আমরা দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসলাম বললেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকেই ডাক দিতে হবে, যার যার দায়িত্ব, যার যার জায়গা থেকে যে কোনো অপকর্ম দেখলে, যে কোনো অন্যায় দেখলে আওয়াজ করতে হবে। হাদিস শরীফে এসেছে, মুরু আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে নামাজের হুকুম করো যখন তারা সাত বছর হবে। ওয়াদরিবুহুম, তাদেরকে মারো, প্রহার করো। ওয়াহুম আবনা আশার, যখন দশ বছর হবে। দশ বছরের ছেলে নামাজ না পড়লে তাকে বেত দিয়ে মারার কথা বলছে। এটা কে করবে? যে বাপে করবে, যে বাপের দায়িত্ব। মুরু আওলাদাকুম, সন্তানদেরকে তোমরা করো মানে হলো বাপে করবে, যে বাপের দায়িত্ব হলো সন্তানদেরকে লাইনে নিয়ে আসা। আজকে দেখা যাচ্ছে সন্তানরা বিপদে চলতেছে, নামাজের কোনো খবর নেই। নামাজের টাইমে আজকে পুকুরের ঘাট, নামাজের টাইমে আজকে এই যে রাস্তাঘাট, নামাজের টাইমে আজকে খেলার মাঠ, হু হা চলতেছে, মসজিদে মুসল্লি ফাঁকা। এদেরকে কে ডাক দিবে? কে নামাজে নিয়ে আসবে এদেরকে? কার উপর দায়িত্বটা? সর্বপ্রথম দায়িত্ব তার বাপের, সর্বপ্রথম দায়িত্ব তার আশপাশের যে প্রতিবেশীর মধ্যে যারা বড় আছে তাদের প্রথম দায়িত্ব। এই দায়িত্ব দাফে দাফে ছড়িয়ে যায় সকলের উপর। আপনার চোখে পড়লে আপনাকে দায়িত্ব ডাক দিতে হবে। প্রথমে ডাক দিবে তার বাপ, চাচা, বড় ভাই। এরা যদি ডাক নাও দেয়, আপনার চোখে পড়লে আপনাকে দায়িত্ব দিতে ডাক দিতে হবে। আকিমুস সালাত, নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। নামাজ শুধু আদায় করলে হবে না, নামাজ প্রতিষ্ঠা করা মানে হলো নামাজের পরিবেশ তৈরি করা। নামাজের টাইমে যেন কেউ নামাজের বাদ দিয়ে ভিন্ন কাজে ব্যস্ততা না করে এবং নামাজের জামাতের উপর ব্যাঘাত ঘটে এরকম কোনো আচরণ না করে। যেখানে ইসলামী হুকুমত আছে, আজান দেওয়ার সাথে সাথে দোকানপাট সব বন্ধ, ডান্ডা দিয়ে ওখানে সোজা করে ফেলবে। আজান দিছে, তুমি এখনো দোকানে ব্যস্ত, এখানে ডান্ডা মেরে সোজা করবে। যেহেতু এখানে ইসলামী হুকুমত নেই, তাহলে এখানে আমাদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী নামাজের পরিবেশ করতে হবে। বাচ্চাদেরকে, সন্তানদেরকে এই নামাজই অভ্যস্ত করতে হবে, নাইলে এই কিয়ামতের মাঠে এই বাচ্চারা আপনার বিরুদ্ধে সর্বপ্রথম নালিশ করবে, বাপের বিরুদ্ধে, চাচার বিরুদ্ধে, বড় ভাইয়ের বিরুদ্ধে সর্বপ্রথম নালিশ করবে। তখন আফসোস করবেন, কোনো কাজ আসবে না। আপনি মনে করতেন শুধু আমি নামাজ পড়লাম হয়ে গেল, না না, আপনি শুধু নামাজ পড়লে হবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে এবং নিজের পরিবারকে রক্ষা করো জাহান্নাম থেকে। এই জন্য আমাদের দায়িত্ব রয়েছে এই সন্তানদেরকে এবং ছোটরা যারা বড় হচ্ছে তাদেরকে ডাক দেওয়া, শাসন করা, তাদেরকে ইসলামের দিকে নিয়ে আসা, দ্বীনি শিক্ষা দেওয়া, এগুলো সব আমাদের দায়িত্ব। এই আমি দশটি পয়েন্ট বলে আলোচনা শেষ করতেছি, অনেক লম্বা লম্বা হাদিস আছে। এক নম্বর, এই ছোট ছোট যুবকদেরকে তাদের জেহেনের মধ্যে, তাদের চেতনার মধ্যে লক্ষ্য উদ্দেশ্য স্থির করতে হবে। তোমাকে কি হতে হবে? তোমাকে আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, অথবা ইসলামের যত বড় বড় বীর আছে তাদের সাথে পরিচয় করিয়ে দিতে হবে। যাদের ইসলামের যত যত সিংহ পুরুষ আছে, খালেদ বিন ওয়ালিদ, মুহাম্মদ সুলতান মুহাম্মদ আল ফাতেহ যিনি কুস্তান্তুনিয়া জয় করেছিলেন, তারেক বিন জিয়াদ, উপমহাদেশে মুহাম্মদ বিন কাসিম, ইসলামের এক একজন হিরো, এদের জীবনী আমাদের সন্তানদের চোখের সামনে তুলে ধরতে হবে। নাইলে তারা ওই নায়ক নায়িকাদের জীবনী পড়বে, খেলোয়াড়দের জীবনী পড়বে, তাদের ওদিকে আসক্ত হয়ে যাবে। সন্তানদের সামনে একটা রোল মডেল রাখতে হবে, তোমাকে এর মতো হতে হবে, তোমাকে তারেক বিন জিয়াদের মতো হতে হবে, তোমাকে মুহাম্মদ বিন কাসিমের মতো হতে হবে, তোমাকে সুলতান মুহাম্মদ আল ফাতের মতো হতে হবে, সুলতান মাহমুদ গজনবীর মতো হতে হবে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির মতো হতে হবে, সালাউদ্দিন আইয়ুবীর মতো হতে হবে, নুরউদ্দিন জঙ্গির মতো হতে হবে। এই যে বড় বড় ইসলামের সিংহ পুরুষদের জীবনী আমাদের ছোট ছোট বাচ্চাদের জেহেনে ঢুকাই দিতে হবে। নতুবা সে মেসি হবে, রোনালদো হবে, সালমান শাহ হবে, অমুক হবে, তমুক হবে, তারা সারাদিন এগুলো নিয়ে ব্যস্ত। ইহুদি নাসারা আমাদের সন্তানদেরকে মিসগাইড করার জন্য চতুর্দিক দিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ফাঁদ বসিয়ে রাখলো। দুই নম্বর, সন্তানদেরকে, আমাদের সন্তানরা আমাদের জন্য আমানত। আমরা মনে করছি এটা আমার সন্তান, টাকা কামাবে আমাকে দিবে, বাস। না না, এই সন্তান আপনার নয়, এই সন্তান আল্লাহর পক্ষ থেকে আমানত। এমনও হয়েছে অনেক সময় আপনি সন্তান নিতে চান নাই, আপনি অ্যাবর্শন করতে চেয়েছেন, আপনি এই সন্তানকে গর্ভের মধ্যে মেরে ফেলতে চেয়েছেন, অথবা বার্থ কন্ট্রোল করেছেন, সন্তানই নিতে চান নাই, অটোমেটিক সন্তান এসে গেছে, এরপরে নিয়ে নিছেন। তার মানে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এই আমানতের রক্ষা করতে হবে। ইচ্ছা মতো আপনি শুধু টাকা কামানোর মেশিন বানাইলেন সন্তানকে। সন্তান মানে হলো টাকা কামাবে, আমাকে দিবে, আমি ফুর্তি করব। সন্তানকে টাকা কামানোর মেশিন কোথায় থেকে কামাচ্ছে, হালাল কামাচ্ছে না হারাম কামাচ্ছে, কোনো চিন্তা ফিকির নাই। কাল কিয়ামতের মাঠে এই সন্তান আপনাকে আগেই ফাঁসাবে, আপনাকে আগেই আল্লাহর কাছে ফাঁসাবে। এই জন্য এই সন্তানকে আমানত হিসাবে নিতে হবে। তাদেরকে আল্লাহর দেওয়া আমানতকে আল্লাহ আমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবো না, আল্লাহর দিন অনুযায়ী ব্যবহার করতে হবে, তাদেরকে দিনের শিক্ষা দিতে হবে। দুই নম্বর তাদেরকে, তিন নম্বর মোবাইল এডিকশন বর্তমানে সবচেয়ে বড় ফিতনা। আমরা তো সন্তানকে বিদেশ থেকে মোবাইল পাঠাচ্ছি না, মোবাইল সবচেয়ে বড় ফিতনা। একটা সন্তান নষ্ট হওয়ার জন্য এই যুগে সবচেয়ে বড় ফিতনা হলো মোবাইল। মোবাইল এডিকশন থেকে রক্ষা করতে হবে, আমাদের সকলকে বাঁচতে হবে। এটা আমাদের সকলের জন্য ফিতনা, এই ফিতনাটা বিশেষ করে ছাত্র জমানায় সে মোবাইল পাইছে শেষ, ন লেখাপড়া আছে ন আর কিছু আছে, সব ওইখানেই শেষ হয়ে গেছে। চার নম্বর, আমাদেরকে তাদের সুস্বাস্থ্য এবং সুষম খাদ্য তাদেরকে খাওয়াতে হবে, ভেজাল খানা থেকে রক্ষা করতে হবে। পাঁচ নম্বর, নিয়মিত খেলাধুলা। সন্তানরা খেলবে কিন্তু নামাজ বাদ দিয়ে নয়, একেবারে খেলা থেকে দূরে রাখবেন না, খেলতে হবে, তাদের শরীরের ফিটনেস দরকার আছে। খেলা হলে ঘুম ভালো হবে, খানা ভালো হবে, তার মন ভালো থাকবে, কিন্তু নামাজ দোয়া বাদ দিয়ে নয়।
এরপর সাত নম্বর, তাদেরকে পারিবারিক বন্ধনে রাখতে হবে। সন্তানদেরকে ছেড়ে দিলাম, সে কার সাথে ঘুরতেছে কোনো খবর নেই। ভাইয়ের সাথে, বাপের সাথে, বোনের সাথে, মার সাথে সুন্দর বন্ধন, পারিবারিক বন্ধন ধরে রাখতে হবে। বিশেষ করে সন্তানদের সামনে স্বামী স্ত্রী কোনো কোনো সময় ঝগড়া করা যাবে না। বাপ মা সন্তানদের সামনে একে অপরের সাথে ঝগড়া করলে তাদের উপরে এটার একটা খারাপ প্রভাব পড়বে, তারাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। স্বামী স্ত্রী অনেক কিছু হয়ে থাকে, কিন্তু সন্তানদের সামনে যেন কোনো প্রকারের উচ্চবাচ্য না হয়, খেয়াল রাখতে হবে। এরপরে শাসন করতে হবে, অতিরিক্ত চাপ দেওয়া যাবে না। সন্তানদের শাসন করবেন, কিন্তু অতিরিক্ত চাপ নয় যে সে মন বিগড়ে যায়, সে পরিবার, ঘরবাড়ি, হ্যাঁ, যে মহাব্বত এগুলো তার অন্তর থেকে উঠে গেছে, সে ভিন্ন দিকে মিসগাইড হয়ে যাবে। এই জন্য শাসন করবেন, কিন্তু অতিরিক্ত চাপ দেওয়া, খুব বেশি প্রহার করা, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। সর্বশেষ সন্তানদের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। প্রত্যেক নবী রসুলরা রব্বানা হাবলানা মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা রব্বি হাবলি মিনাস সালিহিন, কোরআন মজিদের এই দোয়াগুলো আছে। কোনোদিন হাত তুলে সন্তানের জন্য দোয়া করেছেন আপনি? আল্লাহর কাছে দোয়া করতে হবে, আমার সন্তান যেন ভালো পথে চলে। মা বাপের দোয়া কোনোদিন মিস হয় না, কখনো বদদোয়া দিবেন না। সন্তানরা অনেক সময় না বুঝে বেয়াদবি করছে, এটা তো আপনার সন্তান, আপনার সন্তান মানে আপনার হাতের একটা অংশ, তাকে বদদোয়া দিয়ে নষ্ট করা মানে আপনার এক হাতকে নষ্ট করা। এই জন্য বদদোয়া কখনো দিবেন না, দোয়া করবেন। হ্যাঁ, অনেক সময় বদদোয়া চলে আসে, এই জন্য সন্তানদেরকেও বাপ মায়ের ব্যাপারে অনেক বেশি সতর্ক হতে হবে। তারা অনেক কষ্ট করে লালন পালন করছে। সামনে এই সংক্রান্ত আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।